আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনারা কি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে চান? তাহলে আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো বন্ধুরা, অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট আর আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা ডাউনলোড করে নেবেন। আপনি এখানে কোনো প্রকার গেমস না খেলেও আর্ন করতে পারবেন। তো গেমস না খেলে কিভাবে আর্ন করবেন, তো সেই জন্য আপনাকে এখানে রেফার করতে হবে। তো আপনি যদি আপনার ফ্রেন্ড সার্কেলকে শেয়ার করে রেফার করাতে পারেন, তাহলে এখানে কোনো কাজ না করে ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার রেফারেল লিঙ্ক, এই লিঙ্কটা আপনি কপি করবেন বা এই লিঙ্কটা আপনি শেয়ার করবেন। আপনার বন্ধুবান্ধব যদি এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলে, তাহলে কিন্তু আপনি এখানে খুব সহজে 10% বোনাস পাবেন তাদের কাছ থেকে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আপনি এখন আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, তো পেমেন্ট নেওয়ার জন্য আপনার কি করতে হবে, তো এখানে যে পয়েন্ট টু পয়েন্ট অপশন আছে, এখানে একটা টাচ করতে হবে। টাচ করার পর এখানে দেখেন blockchain, faucet pay, Binance, Binance pay. তো এগুলো ওয়ের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে আপনার উইথড্র দেখাচ্ছে যে মিনিমাম কত হলে আপনি উইথড্র করতে পারবেন। তো এখানে সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে দেওয়া আছে যে মিনিমাম উইথড্র। তো এখানে দেখেন যে আমি যদি ফসেট পে ওয়ালেটে যদি পেমেন্টটা নেই, তাহলে কিন্তু আমার 100 সোল পয়েন্ট হলে কিন্তু আপনি খুব সহজে উইথড্র করতে পারবো। তো এখানে আমি ফসেট পে এখানে ক্লিক করলাম। তো এখানে আমি অল পয়েন্টে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। তার আগে এখানে আমার ফসেট পের যে ইমেল অ্যাড্রেস আছে, তো সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। তো এখানে ইমেল অ্যাড্রেসটা বসানোর পর তারপর এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। তো দেখি আমি ক্লিক করে কি অবস্থা। তো আমি কিন্তু আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিছি। তো এখন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেখব। তো এখানে কিন্তু আমাকে এখনও কিন্তু ক্লেম করা বা রিডিম করার অপশন কিন্তু এখনও দেয় নাই। তো এইভাবে আপনারা রিডিম করবেন। তো এখানে যখন আপনার মিনিমাম উইথড্র পয়েন্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনি খুব সহজে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।